আমরা একটা গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব। প্রশ্ন হচ্ছে, মিস্টার রেজা তার সম্পদের 12% স্ত্রীকে, 58% ছেলেকে এবং অবশিষ্ট বা 7,20,000 টাকা মেয়েকে দিলেন, তার সম্পদের মোট মূল্য কত? এই প্রশ্নটা 38তম বিসিএস আসছিল। তাহলে আগে আমি সবসময় বলি, প্রথমেই আমাদেরকে নির্ণয় করতে হবে আমাদেরকে কি বের করতে হবে বা প্রশ্নে কি চাই। প্রশ্নে চাইছে তার সম্পদের মোট মূল্য কত। এই জন্য আমাদের এখানে ক্লু দেওয়া আছে, দেওয়ার পরে অবশিষ্ট এত টাকা মেয়েকে দিলেন, তার মানে স্ত্রী এবং ছেলেকে দেওয়ার পরে অবশিষ্ট কতটুকু থাকে আমাদেরকে প্রথমে তা নির্ণয় করতে হবে। তাহলে স্ত্রী ও ছেলেকে দেওয়ার পর অবশিষ্ট সম্পদের পরিমাণ, অবশিষ্ট সম্পদের পরিমাণ, অবশিষ্ট সম্পদের পরিমাণ কত হবে? তাহলে যদি স্ত্রী এবং ছেলেকে, স্ত্রীকে দেয় 12%, ছেলেকে দেয় 58%, তার মানে মোট সম্পত্তি হচ্ছে 100%। তাহলে 100 মাইনাস, তাহলে 12% দিছে স্ত্রীকে, তারপরে 58% দিছে ছেলেকে, পার্সেন্ট সমান 100 বিয়োগ 58 আর 12 যোগ করলে হচ্ছে 70, এত পার্সেন্ট সমান হচ্ছে 30%। 30% অবশিষ্ট ছিল। আমাদের এখানে প্রশ্ন কি দেওয়া আছে? অবশিষ্ট হচ্ছে 7,20,000 টাকা, তার মানে এই 30% সম্পদের মূল্য হচ্ছে 7,20,000 টাকা। তাহলে আমরা লিখি 30% সম্পদের মূল্য 7,20,000 টাকা। তাহলে 100% সম্পদের মূল্য কত হবে? রৈখিক নিয়ম যদি বের করি, 1% সম্পদের মূল্য 7,20,000 বাই 30 টাকা। সুতরাং তাহলে 100% সম্পদের মূল্য আমাদেরকে বের করতে হবে 7,20,000 ইন্টু 100, আর নিচে কত হবে 30 সমান, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে? 0 0 চলে গেল, তাহলে 3 দিয়ে কাটলে 3 দিয়ে গুণা 6, এক আছে 12, 3 4 12, 1 0 2 0 3 0, তাহলে গুণ করলে আমাদের কত হবে 24, 1 2 3 0, আর এখানে গুণ করলে 2 0, এত টাকা। তার মানে তার সম্পদের টোটাল সম্পদের মূল্য হবে 2,40,000 টাকা।